তো দেখো মায়েরা, চলে এসেছি জাঙ্গিয়া সেলাই নিয়ে। তো জাঙ্গিয়াটা সেলাই করতে গেলে যেগুলো লাগবে দেখো, গোলাপি রঙের সুতো লাগবে, আর ববিন কেস লাগবে, এই যে, আর ববিন লাগবে, দু রকম সুতো লাগবে। যেহেতু এটা ব্লু আর এটা ওই জন্য ববিনটাও লাগছে ব্লু। তো চলো তাহলে সেলাইটা শুরু করি। তো দেখে মা দেখো মায়েরা, জাঙ্গিয়াটা করতে গেলে আমরা যে এটা করেছি, ড্রয়িংটা করেছি, ড্রয়িংটা কিন্তু আমরা উল্টো দিকে ফেলবো। তো ড্রয়িংটা আমাদের দেখো এই দিকটা সোজা, আর এই যে ড্রয়িং, এটা আমরা উল্টো দিকে ফেলবো। ফেলে এইবার আমরা কি করব, এটা জুড়ে নেব। যেহেতু এটা কাটা সেহেতু জুড়তে হচ্ছে, না হলে হয়তো কাটা না থাকলে জোড়ার কোনো প্রশ্নই আসতো না, সরাসরি আমরা পাইপিনে যেতাম। তো যেহেতু এটা কাটা, আগে জুড়ে নেব, তারপর আমরা এটা পাইপিনেতে যাব। তো মায়েরা দেখো, যেহেতু এটা দুরকম সুতোর কাজ, সেহেতু একটু তো ঝামেলা করতেই হবে। তো সুতো পাল্টাতে হবে, আবার আবার পাল্টাতে হবে, এরকম একটা ব্যাপার আসবে। তো আগেই বলেছি সেলাই জিনিসটাই ধৈর্যের কাজ, খুব ধরে ধরে করলে খুবই ভালো। হুড়োহুড়ি করে করতে গিয়ে যখনই ভুল হয়ে যাবে আবার খুলতে হবে, তো খুলতে গেলে আবার সময় নষ্ট, সুতো নষ্ট। তো যার জন্য এটা একটু ধরে ধরে তোমরা করবে সেলাইটা। আমি যা বুঝেছি এই পর্যন্ত অনেককে নিয়েই সেলাই টেলাই করেছি, তো তো যা আমি বুঝেছি তাতে হুড়োহুড়ি করে সেলাই করে ভুল করে হ্যাঁ না করে আমার মনে হয় আস্তে আস্তে যদি করা হয় তাহলে আমার মনে হয় যে সেলাইটা ধীরে সুস্থে করে সুন্দরভাবে এক চান্সে ভালোভাবে করাই ভালো, তাতে দেরি হোক, খোলা টোলার ঝামেলা থাকে না। তো দেখো মায়েরা, জিনিসটা আমরা এই আকারটা নিয়ে চলেই এসেছি, এই আকারটা নিয়ে চলেই এসেছি। এইবার আমরা কি করব, পাইপিং দেব। তো সুতোটা ততক্ষণে আমি পাল্টে নিই। তো দেখো মায়েরা, চলে এসেছি সুতো পাল্টে, এই যে ব্লু ছিট নিয়ে। তো মোটামুটি এই যে ফাঁকগুলোতে কতটা করে ছিট লাগবে একটা মাপ করে নিয়ে আমি নিয়ে চলে এসেছি। এবার এটা জুড়তে হবে, এটাও জুড়তে হবে, কিভাবে জুড়বো সেটাও তোমরা শেখো, শিখে নাও। আর একটা জিনিস দেখো, এই রাউন্ড জায়গাগুলো এই তেরচা পট্টিগুলো দিতে হয়, কেননা এই তেরচা পট্টিগুলো এই যে টানলে বাড়ছে, দেখো টানলে বাড়ছে, সরু হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, যার জন্য এই জায়গাগুলো বাড়া কমার ব্যাপার আছে বলে এই তেরচা পট্টিগুলো বা ওরেপ পট্টিগুলো দিতে হয়। তো এই পট্টিগুলো জোড়ার নিয়ম হচ্ছে, দেখো মায়েরা, ঠিক এইভাবে তোমরা ফেললে দেখো এইভাবে এইভাবে ফেললে, দিয়ে এটা উল্টে নিলে, নিয়ে এই দেখো এই যে এই যে জিনিসটা রয়েছে ঠিক যেখান দিয়ে সেলাইটা দেবে এই কোণ বরাবর ততটাই বাড়তি করে রাখবে, আর এদিকেও ঠিক ততটাই বাড়তি করে দিলে, দিয়ে এবার ঠিক ওইখান থেকে সেলাইটা শুরু করে নিয়ে এসে আবার এখানে মেলাবে, তাহলে দেখবে এটা সুন্দর জুড়ে গেছে। তো দেখো আমাদের তো জুড়তে লাগবে, কোনো সময়ই তোমরা ওরে পট্টি বা তেরচা পট্টি কোনো সময়ই লম্বা পাবে না, তোমাদের জুড়তেই হবে, যার জন্য এটা এইভাবে জুড়ে নাও, তোমরা শিখে নাও। অনেক কিছু সেলাই শেখার আছে, আর সেলাই জিনিস করবে তোমরা, করলে মোটামুটি বেশ নিজে নিজে করলে বাইরে দিতেও লাগে না। আর তোমার পয়সা কড়ির ব্যাপার এখন প্রচুর সেলাইয়ের মজুরি, তো নিজেরা নিজেদেরটুকুই যদি আমরা করতে পারি তাতে কোনো লাভই আছে, লোকসান কিছু নেই। তো দেখো ঠিক এইভাবে ধরবে, ধরে ঠিক এইখান থেকে শুরু করবে, এইখানে শেষ করবে, দেখবে সুন্দর জোড়া হয়ে যাবে। আমি তোমাদের খুলে দেখাচ্ছি, দাঁড়াও জোড়াটা হয়ে যাক, খুলে দেখাচ্ছি। তো দেখো মায়েরা, এই দেখো কেমন সুন্দর জোড়াটা হয়ে গেছে, এই যে কত সুন্দর জোড়াটা হয়েছে দেখো। এই যে জিনিসটা হয়ে যাচ্ছে, এইভাবে আমরা ভাগ করে নেব। নিয়ে কি করব দেখো, এই যে জিনিসগুলো বাড়তি হয়ে আছে এগুলো একটুখানি আমরা এইভাবে কেটে দেব, দিলে পরে মোটামুটি আমাদের এসে যাবে। এইবার যদি একটু ছোট বড় হয় সেটা তখন সেলাইয়ে গিয়ে আমাদের ম্যানেজ করতে হবে। দেখো কত সুন্দর জোড়াটা হয়েছে। এইবার দেখো মায়েরা, তোমরা যদি এই রঙেরই জাঙ্গিয়া করতে তাহলে পট্টিগুলো এই দিক থেকে বসিয়ে এই দিক থেকে বসিয়ে এই দিকে মুড়ে দিতে তাহলে ঠিক ছিল, বা এই দিক থেকে বসিয়ে এদিকেও করতে পারতে। যেহেতু এটা একটা ডিজাইনের মতো, সেহেতু এটা আমরা কিভাবে বসাচ্ছি দেখো, উল্টো দিক থেকে উল্টোর ওপর উল্টো রাখছি, এইটার এই যে সোজা, এই যে সোজার ওপর এই যে সোজাটা ফেলছি, ফেলে দেখো সেলাইটা পুরোটা করব।
তো দেখো মায়েরা, এইভাবে আমি দুটো দিকই এইভাবে বসিয়ে নিয়েছি। এবার দেখো এই দিকটা উল্টো, এই দিকটা উল্টো আছে। এইবার দেখো আমি কি করব, দেখো এই যে এইভাবে এটা করে নেব, এইভাবে নেব, নিয়ে এইটাও মুড়বো। এবার তোমরা যদি মনে করো যে একবারে মুড়ে মুড়ে সেলাই করতে পারবে না, তাহলে এখানে একটা করে সেলাই দিয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই এখানে। আর তা না হলে দেখো এই একটা করে এইভাবে নিয়ে ঠিক এইভাবে উল্টে ঠিক এই রকমভাবেই এই দেখো এরকম করে নিয়ে এই এক এইভাবে সেলাইটা তোমরা দেবে। এই দেখো কিভাবে দিচ্ছি। এই দেখো সামঞ্জস্যটা ঠিক রাখবে, এই পাইপিনের সমান ভাব ভাগটা যেন ঠিক থাকে, কোথাও চওড়া কোথাও সরু বা নিচে থেকে নিচে থেকে গোলাপি ছিটটা বেরিয়ে যাওয়া যেন না হয়, খেয়াল রাখবে। তো দেখো মায়েরা, ওইভাবে পাইপিংটা দিয়ে আমি দুটো দিকই দিয়ে দিয়েছি, দিয়ে আর আমি গোলাপি সুতোটা আবার পরিয়ে দিয়েছি, কেননা আমায় এবার এদিকটা গোলাপি সুতো দিয়েই কাজ করতে হবে। তো দেখো এবার আমি কি করব, এই বসানোর পর এই যে দুটো দিক হয়ে গেল, এরপর আমি কি করব বলো, এরপর আমি এই যে দুটো সাইড, দুটো সাইড আমি মুড়ে নেব, এই দুটো সাইড মুড়ে নেব। অবশ্যই টাকটা দেবে, অবশ্যই এই যে টাক সেলাইটা দেওয়া শিখিয়েছি তোমাদের, অবশ্যই দেবে, দিয়ে সেলাইটা করে নেবে। ঠিক একইভাবে এই সাইডটাও আমি মুড়ে নেব, সেলাই করে নেব। হয়ে গেল দুটো দিক আমার মোড়া। তো আমি একটু ডবল সেলাইও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ মায়েরা, এবার আমার কাজ হচ্ছে একদম আমি শেষ পর্যায়ে চলে এসেছি, যেটা হচ্ছে এলাস্টিক বসাতে হবে। তো এলাস্টিকটা বসাতে গেলে আমি প্রথম কি করব দেখো, আমার তো এলাস্টিকের যতটা এলাস্টিক সরু সেই অনুযায়ী আমি ঘরটা মুড়বো। তো আমার এলাস্টিকটা খুব একটা চওড়া নয়, এই এতটা মতো, সেই অনুযায়ী আমি দেখো কতটা মুড়ছি। তা মুড়া বলতে যেখান থেকে খুশি তোমরা শুরু করতে পারো। এই দেখো যেখান থেকে খুশি শুরু করবে তোমরা, এই যে যেখান থেকে খুশি শুরু করো। এইবার দেখো এতটা, এই যে এলাস্টিক এতটা মতো ফাঁক রেখে পুরোটা সেলাই করে নেবে তোমরা। এই দেখো ঠিক এইভাবে সেলাইটা করবে, পুরোটাই ঠিক এইভাবে করবে। তো দেখো মায়েরা চলে এসেছি একদম শেষ পর্যায়ে। দেখো একদম শেষকালে, একদম শেষকালে এসে আমি একটুখানি জায়গা ফাঁকা রাখবো। একটুখানি জায়গা দেখো আমরা ফাঁকা রেখেছি। এই দেখো একটুখানি জায়গা এই যে ফাঁকা রেখে দিয়েছি, দেখো একটুখানি জায়গা ফাঁকা রেখেছি। তো এইবার দেখো মায়েরা, এই সেফটি পিন দিয়ে এলাস্টিকটা আমি আটকে নেব। যেমনভাবে আমরা স্যা বা দড়ি দেওয়া প্যান্টে দড়ি ভরি, ঠিক সেইভাবে আমি এটার ভেতর ভরে নেব। ঠিক এইভাবে এইভাবে দেখো ভরে নিচ্ছি। এই যে দেখো এইভাবে ভরে নেব, দেখো এইভাবে ভরে নেব। তো দেখো মায়েরা চলে এসেছি, এই যে এটা ভরা হয়ে গেছে। এবার এইটার ওপর এইটা ঠিক এইভাবে দেখো ভরেছি, দিয়ে এইটার ওপর এই যে এইটা এরকমভাবে পেতে, এরকমভাবে পেতে আমরা মেশিনে ঢুকিয়ে একটা সেলাই দিয়ে নেব। একটা নয়, বেশ আটকে যাওয়ার মতন কয়েকটাই সেলাই এখানে দিয়ে নিতে হবে।
তো দেখো মায়েরা, এটা সেলাই করে নিয়েছি, নিয়ে এই দেখো এটা সেলাই করে নিয়েছি। নেয়ার পর এবার কি করব দেখো মায়েরা, এই যে মুখটা, এই মুখটা আমি বন্ধ করে দেব। এই মুখটা আমি সেলাই করে বন্ধ করে দেব। তো দেখো মায়েরা, আমি এই এলাস্টিকের মুখটা তো সেলাই করে নিলাম, ঠিক এইভাবে সেলাই করে নিয়েছি, একটার ওপর একটা ফেলে এরকম সমানভাবে তোমরা সেলাই করে নিলে। নেয়ার পর এইবার দেখো কি করবে, এইবার এই জায়গাটা, এই জায়গাটা, এই যে এইটুকু জায়গা আমরা ফাঁকা রেখেছিলাম, এই ফাঁকা জায়গাটা আমরা বন্ধ করে দেব। এই দেখো এই জায়গাটা বন্ধ করে দেব। এবার দেখো কি করব আমরা, এটা এইভাবে চাড়িয়ে, এবার দেখো এই যে এলাস্টিকটা আমরা বসিয়েছি, এক পাশে জড়ো ছিল, সেটা এবার সুন্দর করে চাড়িয়ে দিলাম। দিতে জিনিসটা কি হচ্ছে দেখো, এই দেখো এত সুন্দর চাড়িয়ে দিয়েছি। এই দেখো জাঙ্গিয়া কমপ্লিট। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর কিছু মনে করো না, ভুল ত্রুটি হলে ক্ষমা করো। আর এই ছিটটা একটু রিজেক্ট ছিট আছে, বোধহয় অন্য ছিটের রং টং লেগে গেছে, তো তোমরা কিছু মনে করো না যেন। আর যদি আমার সেলাই তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার অনুকরণে তোমরা সেলাই শেখো, আশা করছি লাভবান হবে, কোনো ক্ষতি হবে না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার করো, আর কমেন্ট অবশ্যই করো, যেখানটা যেটা না বুঝতে পারবে অবশ্যই কমেন্ট করবে। আজ এই পর্যন্ত চলে আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।